আন্দোলনের জন্য ছাত্ররা নিজেরাই নিজেদের মতন করে এখানে অবস্থান করছে। ভাই অবস্থান করছেন। দেখুন দর্শক, এরা রাস্তায় লিখছে এবং অসংখ্য প্রতিবাদ জানাচ্ছে তাদের লিখনির মধ্যে থেকে। দর্শক দেখুন, দেখুন দর্শক, এক দফা এক দাবি। এবং একটু দেখুন দর্শক, এদের ক্ষোভ প্রকাশ করছে লিখে, রাস্তায় লিখে এবং আপনার রং করে বিভিন্ন ধরনের ছবি আর্ট করে তাদের মনের ক্ষোভ প্রকাশ করা হচ্ছে এখানে। এখানে দর্শক, এখানে সরকারের উপরে দর্শক দেখুন যে লেখাগুলি এখানে তারা লিখছে, আমরা দর্শক একটু দেখতে চাই। দর্শক এই মুহূর্তে আমরা দর্শক শিববাড়ির মোড়ে, যেখানে এখানে শিক্ষার্থীরা অবস্থান করেছেন এবং তাদের মনের ক্ষোভ তারা রাস্তার উপরে পিচের রাস্তায় লিখে তাদের মনের ক্ষোভ জানাচ্ছে। ঠিক এখানটা আমাদের অবস্থান। দর্শক দেখুন অসংখ্য হাজার হাজার ছাত্রছাত্রীদের উপস্থিতি এবং এখানে বিভিন্ন বিশ্ববিদ্যালয় এবং কলেজ সহ ইউনিভার্সিটির ছাত্ররা এখানে উপস্থিত হয়েছেন এবং দাবি আদায়ের লক্ষ্যে তাদের আজকের এই সমাগত আবার শিববাড়ির মোড়ে জনস্রোতে রূপান্তরিত করছে। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে দেখুন দর্শক অসংখ্য ছেলে ফেলে যারা আছেন, এই দেখুন দর্শক তাদের মনের ক্ষোভ প্রকাশ করছেন এবং রাস্তায় লিখে লিখে। খুলনা শিববাড়ির মোড় জনস্রোতে রূপান্তরিত হচ্ছে। এখানে দেখুন দর্শক, এখানে জাদুঘর অতিক্রম করে জিয়া হলের সামনে, জিয়া হল ছিল এখানে অবস্থিত, এখানেও কিছু ছাত্ররা ঢুকে ওখানে অবস্থান করছে এবং অসংখ্য লোকের অবস্থান আজকের এই সমাবেশকে কেন্দ্র করে। দর্শক আমরা জানি যে প্রতিপক্ষ সরকার দলীয় লোকজন। দর্শক আমরা দেখি এখানে আমরা শিববাড়ির মোড়ে দর্শক এখানে উপস্থিত অবস্থায় জামাত আদায় করছেন, নামাজের জামাত, যেটি দর্শক আন্দোলনকারীদের মধ্যে থেকে ছাত্রসহ গণমানুষ এই জামায়াতে দেখুন যারা নামাজ আদায় করতে চায় তাদের জন্য এই সুব্যবস্থা করা হয়েছে। এখানে ইমামতির জন্য দাঁড়িয়েছেন একজন এবং দর্শক দেখুন জামাত আদায় করার জন্য অসংখ্য লোক এখানে অবস্থান করছেন খুলনা শিববাড়ির মোড়ে। যে তোরণটি আছে হরিণ, তার উপরে দুটি যুবক, চারটি পাঁচটি যুবক দাঁড়িয়ে আছে বাংলাদেশের পতাকা হাতে এবং দূর থেকে অসংখ্য লোকজন যারা উপভোগ করছে এই জনসমাগম। দেখুন দর্শক, আমরা দেখতে পাচ্ছি খুলনা শিববাড়ির মোড় এবং শিববাড়ির মোড়ে যে গোল চত্বরটি আছে ওইটার উপরেও অবস্থান করছে বিক্ষোভকারীরা এবং বাংলাদেশের পতাকা হাতে উড়িয়ে বসে আছে দুটি যুবক। অসম্ভব সুন্দর দর্শক, আপনাদেরকে আমরা ওইটিও দেখিয়ে দিব যে আজকে এরা এই মুক্তির সংগ্রাম যেটা আজকে তৈরি হয়েছে এই বাংলার মাটিতে, আজকে এদের এই স্বপ্ন সফল করার জন্য দর্শক আজকে এই শিববাড়ির মোড়ে আবারও তারা বিক্ষোভ করছে। আগামী যত বিক্ষোভ করেছে প্রশাসনের উপস্থিতি দেখা গেছে, কিন্তু আজকে আমাদের উল্লেখিত কোনো প্রশাসনের উপস্থিতি এই খুলনা শিববাড়ির মোড়কে কেন্দ্র করে দেখা যায়নি। এবং
নামাজের সামনে যায় না ভাই, নামাজের সামনে যায় না, নামাজের সামনে যায় না।
মাত্রই দিয়ে গেল।
দর্শক, শিববাড়ির মোড় এক পাশে চলছে নামাজের জামাত, আর এক পাশে বিক্ষোভকারীরা অবস্থান করছেন এবং আস্তে আস্তে জনসমুদ্রে রূপান্তরিত হচ্ছে এই শিববাড়ির মোড়। আজকে অসংখ্য ছাত্রছাত্রীর উপস্থিতি এবং অন্য দিনের তুলনায় আরও উপস্থিতির সংখ্যা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। অন্য দিনের তুলনায় যত লোক ছিল এই সময়টুকু টাইমে, সেই সময় সমতুল্যভাবে দর্শক আরও বেশি লোকের অবস্থান দেখতে পাচ্ছি আমরা এই খুলনা শিববাড়ির মোড়ে। দর্শক, এই মুহূর্তে দেখুন এখানে যারা সকাল থেকে এসেছেন তারা আসলে ক্লান্ত ক্লান্ত অবস্থায় তারা অনেকে।
এই শেখ হাসিনা গদি স্যার, গদি কি তোর বাপ দাদার?
দর্শক
এই হাসিনা গদি স্যার, গদি কি তোর বাপ
শেখ হাসিনা ভোট চোর, শেখ হাসিনা ভোট চোর,
দর্শক দেখুন,
শেখ হাসিনা কবে যাবি?
এই চুপ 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 করেন, নামাজ চলতেছে ওই পাশে, একটু চুপ থাকেন, 5টা মিনিট চুপ থাকেন, কেউ কোনো স্লোগান দিয়েন না।
কেউ বসে নেই ভাই, আগে আগে সেখানে হ্যাঁ লাইভে
ভাই আমি আপনাকে রিকোয়েস্ট করি, ভাই আমি আপনাকে রিকোয়েস্ট করি, এখানে নামাজ চলতেছে, আপনি যদি নেন একটু ওইদিকে চলে যান,
যাতে আমি নিচ্ছি সব দরকার নেই।
আসেন আমরা কিছু কথা বলি, আসেন আসেন কিছু কথা বলি, আসেন আসেন কিছু কথা বলি।
দর্শক আমরা আচ্ছা, দর্শক একটু কথা বলতে চাচ্ছে আমাদের এখানকার উপস্থিত বিক্ষোভকারীদের মধ্যে। আসেন ভাইয়া, একটু কথা বলেন। বাংলাদেশ
আমাদের ভাইদের যে পরিমাণ হত্যা করা হয়েছে, যেভাবে রক্ত ঝরছে, যাদের কারাগারে নিচে, আমরা তার প্রতিবাদ চাই। যাদের কারাগারে আটকানো আছে তাদের সবাইকে ছেড়ে দেওয়া হোক। আমরা কোনো অশান্তি চাই না দেশের ভিতরে। আমরা একজন স্টুডেন্ট, আমরা ভালো মতো বাঁচতে চাই, আমরা আমাদের অধিকার নিয়ে বাঁচতে চাই। সবাই আমাদের সহায়তা করবেন, আমরা কোনো অন্যায় করতেছি না, আমরা ন্যায় পথে আছি। সবাই আমাদেরকে সহায়তা করবেন, সবাই দোয়া করবেন আমাদের জন্য, যেন দেশটা শান্তিপূর্ণভাবে আবার সবকিছু হয়। সবাই আমরা যেন শান্তিভাবে বাঁচতে পারি। শুধু আমার আপনার না, এটা সারা দেশের আন্দোলন, সবার জন্য আন্দোলন। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন সবাই।
দর্শক আহ্বান করছে এখানকার উপস্থিত বিক্ষোভকারীরা, যারা বলছে যে আমাদের জন্য দোয়া করবেন এবং দোয়া রাখবেন, এবং যারা বাড়িতে বসে আছেন তাদেরকে বাড়িতে বসে না থেকে তাদেরকে তাদের পাশে আসার জন্য তারা অনেকেই অনুরোধ জানিয়েছেন। এই মুহূর্তে আমরা খুলনা শিববাড়ির মোড়কে দেখতে পাচ্ছি, যেখানকে জুড়ে এখনো জনস্রোতে রূপান্তরিত হতে যাচ্ছে। দর্শক দেখুন, এখানে প্লেকার্ড হাতে প্রতিবাদ জানানো হচ্ছে। আমরা একটু আস্তে আস্তে দর্শক যেতে পারি, আপনার দেখার চেষ্টা করতে পারি। এখানে তারা খাবার খাওয়ার জন্য বসছে। দর্শক আমরা দেখি এখানে আসি একটু। দর্শক, খুলনা শিববাড়ির মোড়, এখানে প্লেকার্ড হাতে।